হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদে কাঁচকলার একটা রেসিপি, যেটা মাংসের স্বাদকেও হার মানাবে। প্লিজ দেখো আমার ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এখানে আমি পাঁচটি কাঁচকলাকে ধুয়ে ধুয়ে রেখেছি, এবারে স্লাইস করে কেটে নেব। কলাগুলোকে এভাবে স্লাইস করে কেটে নিয়েছি, এই যে। এবারে এতে দিয়ে দেব একটু আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, নুন, পাতিলেবুর রস, আর দিয়ে দেবো বেসন আর কর্নফ্লাওয়ার। একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, একটু চিনি দিয়ে দিলাম। এবারে এগুলিকে এক এক করে সব সবগুলো পিসকে ভেজে নেব। এক এক করে সবগুলি স্লাইস করা কাঁচকলা ভাজা হয়ে গেছে। এবারে ওই কড়াইতে আমি দিয়ে দেবো একটু সাদা জিরে ফোড়ন, তারপর দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ঘষে নিয়েছি, ঘষে দিলে গ্রেভিটা একটু মাখো মাখো হবে, এই জন্য পেঁয়াজটাকে ঘষে দিয়েছি। একটু লালচে লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে এখানে আমি নিয়েছি আদা জিরে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। এখন জল দিয়ে মিক্স করে নেব।
কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে কলার স্লাইসগুলোকে দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে জল অ্যাড করে দিচ্ছি। খুব বেশি জল দেব না, কারণ এটা মাখা মাখা হবে। এবারে কলাগুলোকে ছেড়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি একটু চিনি, আর দেব শাহি গরম মশলা গুঁড়ো। তো কমপ্লিট আমার কাঁচকলার এই সুন্দর রেসিপি। তো একদম পরিবেশন করার মতো রেডি কাঁচকলার এই রেসিপি। প্লিজ ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যারা পেজ থেকে দেখছো প্লিজ প্লিজ পেজটাকে একটু ফলো করো। টাটা।